আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখন আমি দাঁড়িয়ে আছি শ্রীমঙ্গল জেলা তিতপুর এলাকা। তিতপুর এলাকার মধ্যে একটি নতুন জামে মসজিদের কাজ চলিতেছে এবং টাকার অভাবে কিছুদিন যাবৎ মসজিদের কাজ বন্ধ হয়ে আছে। আসেন সেই মসজিদের সেই মসজিদটি নতুন মসজিদটি যে নির্মাণ হচ্ছে, আসেন আমরা সবাই দেখে আসি। সবাই ফুল ভিডিওর সাথে থাকবেন। সম্মানিত বন্ধুগণ, দেখেন এই হলো নতুন মসজিদ, কাম কাজ কাম চলিতে আছে, কিন্তু টাকার অভাবে কাজ উপস্থিত বন্ধ হয়ে আছে। আর এই পাশে মসজিদের গুরুস্থান। সবাই দোয়া করবেন যাতে করে এই মসজিদের কাজ সম্পূর্ণ হয়।